জাতীয় বেতন কাঠামো বাস্তবায়নের জটিল এবং অত্যন্ত সংবেদনশীল প্রশ্নে দেশব্যাপী সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যে গভীর উদ্বেগ, তীব্র হতাশা এবং ক্রমবর্ধমান অনিশ্চয়তার বিস্তৃত এবং উদ্বেগজনক পরিবেশ সৃষ্টি হয়েছে, তা এখন একটি অত্যন্ত জটিল এবং গুরুতর সংকটপূর্ণ পর্যায়ে উপনীত হয়েছে এবং প্রতিটি অতিবাহিত দিনের সঙ্গে আরও প্রকট এবং তীব্র হয়ে উঠছে এবং পরিস্থিতি ক্রমশ উদ্বেগজনক এবং জটিল থেকে জটিলতর হয়ে পড়ছে এবং একটি সংকটময় এবং বিস্ফোরক অবস্থার দিকে দ্রুত ধাবিত হচ্ছে এবং প্রশাসনে একটি নীরব কিন্তু তীব্র অসন্তোষ এবং ক্ষোভ বিরাজ করছে, যা যে কোনো সময় প্রকাশ্যে আসতে পারে এবং প্রশাসনিক কর্মকাণ্ডে নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং জনসেবা ব্যাহত হতে পারে এবং দেশের সামগ্রিক উন্নয়ন কার্যক্রম ক্ষতিগ্রস্ত হতে পারে। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের জন্য যে দীর্ঘ, কষ্টকর এবং যন্ত্রণাদায়ক অনিশ্চিত প্রতীক্ষায় রয়েছেন দেশের লক্ষাধিক সরকারি চাকরিজীবী এবং তাদের পরিবারের অসংখ্য সদস্যরা, তাদের সেই স্বপ্ন এবং সম্পূর্ণ ন্যায্য প্রত্যাশা এবং বৈধ দাবি এখন ক্রমবর্ধমান প্রশাসনিক জটিলতা এবং রাজনৈতিক অনিশ্চয়তার ঘন কুয়াশায় সম্পূর্ণরূপে আচ্ছন্ন এবং অস্পষ্ট হয়ে পড়েছে এবং প্রায় সম্পূর্ণভাবে বিলুপ্তির পথে এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে এবং তাদের মনোবল এবং আশা ভেঙে পড়ার উপক্রম হয়েছে এবং হতাশা চরম পর্যায়ে পৌঁছেছে এবং অনেকেই হতোদ্যম হয়ে পড়েছেন এবং নিজেদের ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েছেন এবং অনেকেই মনে করছেন তাদের দীর্ঘদিনের ত্যাগ এবং পরিশ্রমের যথাযথ মূল্যায়ন হচ্ছে না এবং তারা উপেক্ষিত হচ্ছেন এবং তাদের প্রতি সরকারের কোনো দায়িত্ববোধ নেই এবং তাদের অবদান স্বীকৃত হচ্ছে না এবং তারা শুধুমাত্র রাজনৈতিক দাবার ঘুঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছেন এবং তাদের দুর্দশা কারো কাছে গুরুত্বপূর্ণ নয়। সাম্প্রতিক সপ্তাহ এবং মাসগুলোতে ঘটে যাওয়া বিভিন্ন উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ ঘটনা, সরকারি মহল এবং নীতি নির্ধারণী পর্যায় থেকে আসা বিভিন্ন নেতিবাচক ইঙ্গিত এবং সংকেত এবং বিশেষভাবে অর্থ মন্ত্রণালয়ের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের প্রকাশ্য এবং বারংবার এবং ধারাবাহিকভাবে পুনরাবৃত্ত করা বক্তব্য সূক্ষ্মভাবে বিশ্লেষণ এবং গভীরভাবে পর্যালোচনা করলে এবং সামগ্রিক পরিস্থিতি সামগ্রিকভাবে এবং বাস্তবসম্মতভাবে মূল্যায়ন করলে এটি অত্যন্ত স্পষ্ট এবং নিঃসন্দেহভাবে প্রতীয়মান হয় যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অবশিষ্ট এবং অত্যন্ত সীমিত সময়ের মধ্যে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দীর্ঘ প্রতীক্ষিত বেতন কাঠামো কার্যকর হওয়ার সম্ভাবনা প্রতিটি অতিবাহিত দিন এবং সপ্তাহের সঙ্গে সঙ্গে ক্রমাগত এবং দ্রুতগতিতে ক্ষীণ থেকে ক্ষীণতর এবং প্রায় শূন্যের দিকে ধাবিত হয়ে আসছে এবং এখন তা প্রায় সম্পূর্ণভাবে বিলুপ্ত হওয়ার পর্যায়ে পৌঁছেছে। প্রশাসনিক বিশেষজ্ঞরা, রাজনৈতিক বিশ্লেষকরা এবং অর্থনীতিবিদরা এক বাক্যে স্বীকার করছেন যে বর্তমান পরিস্থিতিতে নবম বেতন স্কেল বাস্তবায়ন প্রায় অসম্ভব। তারা বলছেন, সময়ের অভাব, নির্বাচনী রাজনীতি এবং সরকারের সাংবিধানিক সীমাবদ্ধতা এই তিনটি প্রধান কারণ। কর্মচারীরাও এই তিক্ত বাস্তবতা ধীরে ধীরে মেনে নিতে বাধ্য হচ্ছেন, যদিও তাদের মধ্যে ক্ষোভ এবং হতাশা ক্রমশ তীব্র থেকে তীব্রতর হচ্ছে।
pay scale নিয়ে দীর্ঘায়িত অনিশ্চয়তা শুধুমাত্র কর্মচারীদের আর্থিক সংকট সৃষ্টি করছে না, বরং তাদের মানসিক স্বাস্থ্যেও নেতিবাচক প্রভাব ফেলছে। অনেক কর্মচারী জানিয়েছেন তারা রাতে ঘুমাতে পারেন না, পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে এবং কর্মক্ষেত্রে মনোযোগ দিতে পারছেন না। বর্তমান মূল্যস্ফীতির পরিস্থিতিতে তাদের বেতন দিয়ে মাসের খরচ চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। অনেকেই ঋণগ্রস্ত এবং মহাজনদের কাছ থেকে উচ্চ সুদে টাকা ধার নিতে বাধ্য হচ্ছেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কর্মচারীদের সঙ্গে কথা বলে জানা গেছে, তারা মনে করেন সরকার ইচ্ছাকৃতভাবে বিষয়টি জটিল করে তুলছে এবং কালক্ষেপণ করছে। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা দেশের সেবা করছি, কিন্তু আমাদের মৌলিক অধিকার নিয়ে কেউ ভাবছে না। আমাদের পরিবারও তো মানুষ, তাদেরও খাওয়া পড়া, লেখাপড়া, চিকিৎসা প্রয়োজন, কিন্তু বর্তমান বেতনে সেসব চালানো প্রায় অসম্ভব। কর্মচারী সংগঠনগুলো আগামী ২ জানুয়ারি প্রতীকী অনশন কর্মসূচির ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। তারা জানিয়েছেন, দেশের প্রতিটি জেলা ও উপজেলায় একযোগে এই কর্মসূচি পালন করা হবে। এছাড়া তারা সপ্তাহব্যাপী কর্মসূচির একটি রূপরেখা তৈরি করেছেন, যার মধ্যে রয়েছে কালো ব্যাজ ধারণ, মানববন্ধন, প্রতিবাদ সমাবেশ এবং প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান। কর্মচারী নেতারা বলছেন, তারা শান্তিপূর্ণভাবে এবং আইনের সীমার মধ্যে থেকেই আন্দোলন চালিয়ে যাবেন। তবে তারা স্পষ্ট করে দিয়েছেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন থামবে না। তারা বলছেন, নির্বাচনের পর যে সরকারি ক্ষমতায় আসুক তাদের কাছ থেকেও এই দাবি আদায় করা হবে। কিছুদিন আগে সচিবালয়ে অর্থ উপদেষ্টাকে ঘিরে ফেলার অভিযোগে কয়েকজন কর্মচারী নেতাকে গ্রেফতার এবং কঠোর শাস্তি দেওয়ার ঘটনা কর্মচারীদের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। তারা মনে করেন এটি ছিল তাদের শান্তিপূর্ণ আন্দোলনকে দমন করার একটি চেষ্টা। তবে এই ঘটনা তাদের মধ্যে সতর্কতাও সৃষ্টি করেছে এবং তারা এখন আরও সংগঠিতভাবে এবং সতর্কতার সঙ্গে আন্দোলন পরিচালনা করছেন। বেতন কমিশনের কার্যক্রম নিয়েও কর্মচারীদের মধ্যে হতাশা রয়েছে। গত জুলাই মাসে কমিশন গঠিত হওয়ার পর ৬ মাসের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার কথা থাকলেও তা হয়নি। কমিশনের সদস্যরা জানিয়েছেন, তারা একটি ব্যাপক এবং যুগোপযোগী বেতন কাঠামো প্রণয়নের চেষ্টা করছেন, যা দীর্ঘমেয়াদে কার্যকর থাকবে। তারা বলছেন, বর্তমানে ২০টি গ্রেড থেকে ১৩টি গ্রেডে নামিয়ে আনার পরিকল্পনা রয়েছে, যা প্রশাসনিক কাঠামোকে সরলীকরণ করবে এবং পদোন্নতির সুযোগ বাড়াবে। তবে এই কাঠামোগত পরিবর্তন নিয়ে কর্মচারীদের মধ্যে উদ্বেগও রয়েছে। অনেকে মনে করছেন, গ্রেড কমিয়ে আনলে তাদের ক্যারিয়ার অগ্রগতি ক্ষতিগ্রস্ত হতে পারে। তারা চাইছেন এই বিষয়ে কমিশন কর্মচারী সংগঠনগুলোর সঙ্গে আলোচনা করুক এবং তাদের মতামত নিক। সর্বশেষ তথ্য অনুযায়ী কমিশনের প্রতিবেদন জানুয়ারির দ্বিতীয় সপ্তাহে জমা পড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু ততদিনে নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার মাত্র কয়েকদিন বাকি থাকবে। নির্বাচন কমিশন ইতিমধ্যে ২২ জানুয়ারি থেকে আনুষ্ঠানিক প্রচারণা শুরুর ঘোষণা দিয়েছে।
এই সংক্ষিপ্ত সময়ে প্রতিবেদন পর্যালোচনা এবং গেজেট প্রকাশ করা প্রায় অসম্ভব। প্রশাসনিক বিশেষজ্ঞরা বলছেন, একটি বেতন কাঠামো বাস্তবায়ন একটি জটিল প্রক্রিয়া। শুধুমাত্র কমিশনের প্রতিবেদন জমা পড়লেই হবে না, তা বিস্তারিতভাবে পর্যালোচনা করতে হবে। অর্থ মন্ত্রণালয়, সংস্থাপন মন্ত্রণালয় এবং অন্যান্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত নিতে হবে। এরপর আর্থিক প্রভাব মূল্যায়ন করতে হবে, বাজেট বরাদ্দের ব্যবস্থা করতে হবে এবং বাস্তবায়ন পরিকল্পনা প্রণয়ন করতে হবে। সবশেষে উপদেষ্টা পরিষদের অনুমোদন নিয়ে গ্যাজেট প্রকাশ করতে হবে। এই পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে কমপক্ষে 2 থেকে 3 মাস সময় লাগে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাহুদ্দিন আহমেদের অবস্থান এই পুরো বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তিনি বারবার বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের এই ধরনের দীর্ঘমেয়াদী এবং ব্যয়বহুল সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। তিনি যুক্তি দেখাচ্ছেন যে বেতন বৃদ্ধির ফলে সরকারের বার্ষিক ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এবং এর প্রভাব পড়বে পরবর্তী কয়েক দশক ধরে। তাই এই সিদ্ধান্ত নির্বাচিত সরকারের নেওয়া উচিত, যারা জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য। তার এই যুক্তির পক্ষে বিপক্ষে মতামত রয়েছে। কেউ কেউ বলছেন তিনি আর্থিক দায়িত্বশীলতার কথা বলছেন, যা সঠিক। অন্যরা মনে করছেন কর্মচারীদের ন্যায্য পাওনা প্রদান করা সরকারের নৈতিক দায়িত্ব এবং এতে রাজনৈতিক বিবেচনা আনা উচিত নয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আগামী নির্বাচনে বেতন স্কেল একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠতে পারে। যে দল ক্ষমতায় আসবে তারা কর্মচারীদের এই দাবির মুখোমুখি হবে। লক্ষাধিক সরকারি কর্মচারী এবং তাদের পরিবারের ভোট উপেক্ষা করা কোনো দলের পক্ষে সম্ভব হবে না। তাই নির্বাচনী ইশতেহারে এই বিষয়ে স্পষ্ট অবস্থান থাকা প্রয়োজন। অর্থনীতিবিদরা সতর্ক করে বলছেন, বেতন বৃদ্ধি করতে হবে, কিন্তু তা হতে হবে রাষ্ট্রের সামর্থ্যের মধ্যে। তারা বলছেন, অতিরিক্ত বেতন বৃদ্ধি মুদ্রাস্ফীতি বাড়াতে পারে এবং অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই একটি ভারসাম্যপূর্ণ এবং টেকসই বেতন কাঠামো প্রয়োজন। তারা পরামর্শ দিচ্ছেন, শুধু বেতন বৃদ্ধি নয়, বরং ভাতা কাঠামো, পদোন্নতি নীতি এবং অন্যান্য সুবিধা সামগ্রিকভাবে পর্যালোচনা করা উচিত। সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত জটিল এবং বহুমাত্রিক। একদিকে লক্ষাধিক কর্মচারীর ন্যায্য দাবি এবং ক্রমবর্ধমান হতাশা, অন্যদিকে সরকারের সাংবিধানিক সীমাবদ্ধতা এবং অর্থনৈতিক বাস্তবতা। নবম বেতন স্কেল বাস্তবায়ন এখন প্রায় নিশ্চিতভাবেই পরবর্তী নির্বাচিত সরকারের হাতে চলে যাচ্ছে এবং কর্মচারীদের অপেক্ষা আরও দীর্ঘায়িত হতে যাচ্ছে। আগামী দিনগুলোতে এই পরিস্থিতি কোনো দিকে মোড় নেয় তা সময় বলে দেবে। তবে নিশ্চিত যে এই ইস্যুটি আগামী নির্বাচনে এবং পরবর্তী সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে থাকবে।